বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় লোকসভা ভোটের আগেই আচমকা বিচারপতির পদ ছেড়ে তিনি বিজেপিতে যোগদান করেন। বিচারপতির পদ থেকে ইস্তফা দিয়ে বিজেপির টিকিটে লোকসভা ভোটে লড়াই করে প্রথমবারের জন্য সাংসদ হন এবং তৃণমূলের দেবাংশু ভট্টাচার্যকে প্রায় সাতাত্তর হাজার ভোটে গোহারান হারিয়ে সাংসদ হন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার মূল অস্ত্র ছিল দুর্নীতির বিরুদ্ধে লড়াই। দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতেই তিনি রাজনীতিতে পা দিয়েছেন, এমনই কিন্তু দাবি করেছিলেন। এবং তার মধ্যেই বিচারপতি থাকাকালীন একাধিকবার একাধিক চরম পর্যবেক্ষণে রীতিমতো গোটা রাজ্য রাজনীতিকে নাড়িয়ে দিয়েছিলেন। তার মধ্যেই বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল করে রীতিমতো শোরগোল ফেলে দিয়েছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের আমলই কিন্তু শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের ঢোল পেটেছিল। এবার যখন নিয়োগ দুর্নীতিকাণ্ডের তোলপাড় চলছে গোটা রাজ্য জুড়ে, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশ নিয়ে যখন কাটাছেড়া চলছে সুপ্রিম কোর্টে, ঠিক সেই মুহূর্তে বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় ফাটালেন বড় সড় বোমা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এই মুহূর্তে তিনি রাজনীতিতে, এই মুহূর্তে তিনি রাজনীতিবিদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এবার যা বললেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। বিজেপির শীর্ষ নেতাদের দলীয় কোন্দল আরও একবার প্রকাশ্যে। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন আর বেশি দেরি নেই, এক বছর এক বছর পরই কিন্তু বিধানসভা নির্বাচনের দামামা বেজে যাবে। আর তার মধ্যেই বিজেপির মধ্যে গোষ্ঠী কোন্দল ফের দেখা যাচ্ছে। হলদিয়ায় ভারতীয় মজদুর সংঘের সমাবেশে আমন্ত্রণ পেলেন না খোদ হলদিয়ার বিজেপি বিধায়ক তাপসী মণ্ডল। এদিকে সমাবেশে এসে তাপসী মণ্ডলকে তির্যক মন্তব্য করলেন বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার মন্তব্য, কেউ কেউ এখান থেকে ভাঙিয়ে অন্য সংগঠন করছেন। অন্যদিকে পাল্টা সরব হয়েছেন বিধায়ক তাপসী মণ্ডলও। তার বক্তব্য, হলদিয়া সম্পর্কে সাংসদ কিছুই জানেন না। হলদিয়া টাউনশিপে বন্দরের বিবি ঘোষ অডিটোরিয়ামে ভারতীয় মজদুর সংঘ বা বিএমএসের একটি সমাবেশ হয়। ওই সমাবেশের আমন্ত্রণপত্রে নাম রয়েছে জেলার দুই বিজেপি সাংসদ সদস্য অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং সৌমেন্দু অধিকারীর। এছাড়াও প্রাক্তন সাংসদ তমলুকের দিব্যেন্দু অধিকারীর। কিন্তু ডাক নেই বিধায়ক ও জেলা সভাপতিদের। ওই শ্রমিক সংগঠনের আয়োজক ভারতীয় মজদুর সংঘ বা বিএমএস। এটি আরএসএসের শ্রমিক সংগঠন হলেও বিজেপি নেতা কর্মীরাই মূলত সংগঠনের সদস্য। আর এই সংগঠনের সমাবেশেই কিন্তু রীতিমতো বোমা ফাটালেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সাংসদ সভামঞ্চে বসে বলেন, বিএমএসের উপর যারা নির্ভর করেন তাদেরকে ভেঙে বিজেএমসিতে নিয়ে যাওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে আমাদেরই দলের দু একজন নেতা স্তরের লোকের উদ্যোগে। সেটা করতে বারণ করেছি। আমি বলেছি আপনারা এদের দ্বারা প্রতারিত হবেন না, এটা প্রতারণামূলক একটা সংগঠন। অন্যদিকে বিধায়ক তাপসী মণ্ডল বলেন, যে কোনো শ্রমিকের স্বাধীনতা রয়েছে যে কোনো ধরনের সংগঠন করার। আর এমপি মহাশয় হলদিয়া সম্পর্কে এখনও সব কিছু জানেন না, হলদিয়ার কি পরিবেশ উনি জানেন না। উনি নতুন এসেছেন, আস্তে আস্তে সব জানবেন। বিধায়ক হিসাবে আমি কখনো কোনো শ্রমিক সংগঠন করিনি। গোটা বিষয়টি নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি তৃণমূল। তমলুক জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক শিবনাথ সরকারের বক্তব্য, আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি, হলদিয়াতে টাকা কিভাবে লুট করা যায়, প্রতিযোগিতার জন্য ঝাঁপিয়ে পড়েছে সব পক্ষ। রীতিমতো বিস্ফোরক অভিজিৎ গঙ্গোপাধ্যায়। হলদিয়ায় ভারতীয় মজদুর সংঘের সমাবেশকে কেন্দ্র করে বিজেপির অন্দরেই কিন্তু প্রকাশ্যে আসছে দলীয় কোন্দল। সমাবেশে আমন্ত্রণ না পাওয়ায় তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন খোদ হলদিয়ার বিজেপি বিধায়ক তাপসী মণ্ডল। এদিকে সেই সমাবেশে এসে তাপসী মণ্ডলকে তির্যক মন্তব্য করেছেন বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি স্পষ্ট বলেছেন, কেউ কেউ এখান থেকে ভাঙিয়ে অন্য সংগঠন করছেন। এমন বক্তব্যে পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠছে ক্রমে। হলদিয়ার টাউনশিপের বন্দরের বিবি ঘোষ অডিটোরিয়ামে যে সমাবেশ অনুষ্ঠিত হয়েছিল, সেখানে জেলার দুই বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং সৌমেন্দু অধিকারী উপস্থিত ছিলেন। কিন্তু দুঃখজনকভাবে আমন্ত্রণ পাননি হলদিয়ার বিজেপি বিধায়ক তাপসী মণ্ডল। অন্যদিকে প্রাক্তন সাংসদ তমলুকের দিব্যেন্দু অধিকারীও উপস্থিত ছিলেন না। আরএসএসের শ্রমিক সংগঠন বিএমএস যদিও বিজেপির নেতা কর্মীদের প্রধান সদস্য, তবুও এদিনের সমাবেশে বিধায়ক ও জেলা সভাপতি তাপসী মণ্ডলের আমন্ত্রণ না পাওয়ার বিষয়টি প্রকাশ্যে আসে। অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্পষ্ট বলেন, বিএমএসের উপর যারা নির্ভর করেন তাদেরকে বিজেএমসিতে নিয়ে যাওয়ার চেষ্টা চলছে। আমাদের দলের দু একজন নেতার উদ্যোগে এটা হচ্ছে। আমি তাদের সাবধান করছি, এরা আপনাদের দ্বারা প্রতারিত হবেন, এরা আপনাদের প্রতারণা স্বীকার করবে। এটা পুরোপুরি প্রতারণামূলক একটি সংগঠন। অন্যদিকে তাপসী মণ্ডল তার প্রতিক্রিয়ায় বলেছেন, যে কোনো শ্রমিকের অধিকার রয়েছে নিজের সংগঠন করার, আর সাংসদ মহাশয় হলদিয়া সম্পর্কে কিছুই জানেন না। এই ঘটনার পরিপ্রেক্ষিতে তৃণমূল দলেরও একাধিক মন্তব্য সামনে এসেছে। তমলুক জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক শিবনাথ সরকার বলেছেন, হলদিয়াতে টাকা কিভাবে লুট করা যায় তা নিয়ে প্রতিযোগিতায় নেমে পড়েছে। একে অপরকে পরাস্ত করার জন্যই সবাই ঝাঁপিয়ে পড়েছে। এখানে কোনো দলের ঐক্য নেই, শুধু নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য একে অপরকে দোষারোপ করছে সবাই। এত কিছুর মধ্যেও বিজেপির অন্দরেই যখন কোন্দল বাড়ছে, তখন সাধারণ মানুষের মনে প্রশ্ন উঠছে কিভাবে একে অপরের বিরুদ্ধে অভিযোগ তোলা হচ্ছে যখন তারা এক দলেরই রয়েছেন। দলীয় শৃঙ্খলা এবং নিজেদের মধ্যে ঐক্য বজায় রাখার বদলে একে অপরকে আক্রমণ করার ঘটনা ভবিষ্যতে দলের জন্য বিপজ্জনক হতে পারে বলে অনেকেই মনে করছেন। এদিকে বিষয়টি নিয়ে তৃণমূল দলের নেতারা খোঁচা দিতে ছাড়েননি। তাদের মতে বিজেপির অন্দরেই চলছে এক ধরনের লড়াই, যেখানে দলের কর্মীরা নিজের স্বার্থ হাসিল করতে অন্যদের বিরুদ্ধে আক্রমণ চালাচ্ছেন। তৃণমূল নেতারা বলছেন, এই ঘটনার মাধ্যমে বিজেপির অন্দরেই যে প্রতারণা চলছে তার ঢাকঢোল করে রাখা সম্ভব নয়। এই ঘটনাকে কেন্দ্র করে আগামী দিনে বিজেপির অন্দরে আরও বড় ধরনের বিপদ বা কোন্দল হতে পারে বলে রাজনৈতিক মহলের ধারণা। যেখানে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন আসন্ন, সেখানে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে বিজেপির অন্দরে এভাবে কোন্দল রীতিমতো চাপ বাড়িয়েছে শীর্ষ নেতৃত্বের। শুধু যে বিজেপির মধ্যে কোন্দল দ্বন্দ্ব তা নয়, তৃণমূল শাসক দল এই রাজ্যে তাদের মধ্যেও কিন্তু একটা দ্বন্দ্ব কোন্দল সামনে আসছে যত দিন যাচ্ছে। তাই বিধানসভা নির্বাচনের আগে কি পরিস্থিতি হয় সমস্ত দলের, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে বিস্ফোরক দাবি করলেন, দলের মধ্যে থেকেই কেউ কেউ চক্রান্ত করছে, দল ভাঙানোর চেষ্টা চালাচ্ছে, প্রতারণা করছে, যে বিস্ফোরক দাবি করলেন, এরপর কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।